সমস্ত নবীগণ আশুরা পালন করেছেন সৃষ্টির গোড়ার থেকে আশুরা আশুরার দিনে সমগ্র সৃষ্টি আব্দা বাঘ সৃষ্টি করেছেন আসমান জমিন সদ্র সূর্য আশ্রয় কবম গাছ বা বাতা পাতা মানুষ দিন ফল কুর জন্ম দুর্দশ আদলা সব যা কিছু সৃষ্টি হয়েছে সব আসুরের জিনিস গত রাত্রি সারা রাত্রি আটলা উদযাপন করেছেন আজকে আবার বিশ্রাম মামিয়ে মাহ বেড়ে যোগদান করে আটরা উদযাপনে

আমি এটাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি ষাট বছর আমি পরীক্ষা করে দেখেছি আপনার নবীর ঘোষণা মতে দেখেছি ফরাক করবে তাকে ফরাক চাবায় এই এইসবে আপনার আজকে এক ব্যাগ গরু দিয়ে এক ব্যাগ বকরি দিয়ে এক বেগ মুরগি দিয়ে তার উপরে শরবত মা ফেলে বসার আগে হিসাবে আপনারা দিয়েছেন বাপাক প্রত্যেকের জানে মালে দনে দৌড়তে ব্যবসায় বাণিজ্য বিদেশে কারবারে খাদ্য খাবারি কাপড়ে চোপড়ে দেওয়ালে দেওয়াল লঙ্কারি ছেলের সন্তানে পরিবার পরিজ্ঞানে বন্ধু বান্ধব অতি স্বজনের মধ্যে তাদের প্রত্যেক প্রত্যেক অপূরণ পূরণ করুক অভাব পূরণ করুক সমস্যার সমাধান করুক পুরো এক বছর সুখের জীবন শান্তির জীবন ইচ্ছতরের জীবন করুক অধীর জীবনের পা হাব্বা মাপ করে এই যেই মা যেই নতুন সন চলছে এই নতুন সনের মধ্যে আব্দাব আব্বার মাহবুবুর মসজিমা তার আমল করা বা তৌবিদান গত দিন যার বাড়ি সিলেট থাকে আমেরিকা

আসা যাও কত ঝামেলা এইসব ঝামেলাকে উপেক্ষা করে মা বলে যোগদান করেছেন আমরা কবুল আপনারা যারা অটল ভক্তি নিয়ে মহব্বত নিয়ে আন্তরিকতা নিয়ে এক মহব্বত ভক্তি নিয়ে محافظ جمدان کورچن اللہ پھرکے پچھتے کر آمین پچھتے کسوٹ وٹران بمکور کلدان آمین اندریس خوڑے دو بجدو آرشاور پرسی جو کے آتا ہوں سی میں آمد کہیں 怎么搞？

اور اب اس طرح کے کرنا سمہا اور لے کر آ فرمایا کرتا دیا آمین آمین اے مد طاب کی اے مولا سنا کے امین امین ارضاں جپیلہ دیرا سستگے ابو جان ہم کے تک طاب کی اے مولا سنا کے امین امین اے پروان شاہ مصیابتی والی باب دی کیستاں دی جشناں کے امین تکگے دے کساں سائیں پورا کوس <laughs> Amin. <laughs> پٹ رات ساری رات کرنے <applause> ہر <applause> سموقتدار کے امین رحم کریں محمد کو جو دے کرنا امین صحیح ہمارا اپنی کرم امین جیوں دنیا کی سادق اور ہم کو امین ہر حال میں مستری کو خدا کا ہاتھ پر کرے تو تمہاری امن یا واسے حضور کروں تیرے خدا کے واسطے امن یا کے نبی تو مصطفیٰ کے واسطے امن ایک مبارک ہم جانیں عبد پرشاد صاحب کی دعا واسطے امن یا دیوے نام پر مستفان کے واسطے یا رسول اللہ پر باہوں امن امن یا আল্লাহ ওই সব কয়েকজন কুদরতের কুমুর যাদের আর্থিক শারীরিক বা কায়িক মানসিক আন্তরিক সর্বাঙ্গ সাহায্য বিশত উপস্থিতির মাধ্যমে এইসব মাফেল পরিপূর্ণ হইতেছে ডাক জমক বাড়তেছে এইসব মাফেল

বা এইসব মাফুল সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য যা যা প্রয়োজন গায়ে থেকে ব্যবস্থা করে মসজিদে গড়িয়ে গড়িয়ে যে খাস চব্বিশে কোটি কোটি টাকার প্রয়োজন গায়ের থেকে ব্যবস্থা করেন দাতা আমরা আমাদের প্রত্যেকে অভাব পোষণ করো সমস্যার সমাধান করো ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করো জীবন অন্তত একবার সোনার মদিনের আগে নসিব করো এই মাসে এই নাম জায়গা লাভ দিন জেলা করেন এতেকাল করেছেন তার সুইদার তার রাজায় পাকে গিয়ে সালাম দেওয়া আমাদের